ছয়টা সিনেমা যদি হিট করে বা সুপার ডুপার হিট করে, ইন্ডাস্ট্রি পাঁচ বছর আগে যাবে। নুসরাত ফারিয়া এত সুন্দর অভিনয় করছে, আনএক্সপেক্টেড। আপনার নুসরাত ফারিয়ার অভিনয় দেখলে খুব মজা পাবে। সিনেমায় চলা উচিত। আমি একটা স্টেট দিয়েছিলাম, হয়তো বা এটাই কাজে কাজ করলো কিনা জানি না। সব ছয়টা সিনেমা যদি হিট করে বা সুপার ডুপার হিট করে, ইন্ডাস্ট্রি পাঁচ বছর আগে যাবে। যদি দুইটা ছবি হিট করে, আমাদের ইন্ডাস্ট্রি পিছায় যাবে। চারটা ছবি হিট করলে ইন্ডাস্ট্রি সমান সমান থাকবে।
তার মানে এবার এবার হচ্ছে ছয়টা ছবি মুক্তি পেল, তার মধ্যে
চার চারটা হিট করা উচিত, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট চারটা হিট করে। হ্যাঁ, যেটাই থাকুক যেটাই থাকুক, যে কোনো চারটা ছবি, আমি বলতে জিন্দি থাকতে হবে, যে কোনো চারটা ছবি হিট হওয়া আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুব বেশি জরুরি।
ভাইয়া নুসরাত ফারিয়া এবং সজল ভাইকে নিয়ে আসলে দর্শকদের কেমন?
দর্শকদের খুব ভালো ভরসা। সবচেয়ে আশ্চর্য জিনিস হইলো, আমি আজকে ছবিটা হলে বসে দেখছি, নুসরাত ফারিয়া এত সুন্দর অভিনয় করছে, আনএক্সপেক্টেড। আপনার নুসরাত ফারিয়ার অভিনয় দেখলে খুব মজা পাবেন। সে একটা কেমন একটা রিফান্ড রিফান্ডের একটা চরিত্র, সবসময় রিজার্ভ বাই বাড়তে গেলে একটা মেয়ে ছিল, বাট এইখানে একটা গ্রামের চঞ্চল চপলা মেয়ের একটা অভিনয় করছে, অনেকটা সেই শাবনূরের ভাইব দেখা যাচ্ছে ছবি তার ক্যারেক্টার ভিতরে। এটা নুসরাত ফারিয়াকে দেখার জন্য, গল্প দেখার জন্য, গান দেখার জন্য, ও ইমোশন দেখার জন্য, বা মা ছেলের ভালোবাসা দেখার জন্য, বাবা মেয়ের ভালোবাসা দেখার জন্য জিন থ্রিটা সবাই দেখা উচিত, ভালো লাগবে।
পরবর্তী ঈদকে কেন্দ্র করে ঈদের কি আসছে?
আমাদের কোরবানিতে একটা বড় ছবি আসবে, এখনই নাম বলবো না, দুইটা ছবি আছে, দুইটা ছবিতে যে কোনো একটা ছবি আসবে, একটা খুব বড় একটা ছবি আসবে কুরবানি ঈদে অ্যাকশন, আর সামনের রোজা ঈদে তো ছবি থাকবেই।
চিতার একটা
চিতাটা আমরা যতদিন পর্যন্ত আর্মির পারমিশন না পাবো ততদিন পর্যন্ত চিতা করা সম্ভব না। চিতা করতে ট্যাঙ্ক লাগবে, আবার ট্যাঙ্ক যতই করেন আপনি ট্যাঙ্ক ট্যাঙ্ক আর্মি ছাড়া পাওয়া যাবে না, ট্যাঙ্ক ছাড়া চিতা হবে না।
তার মানে জাজমাল কোরবানিতে আমরা সিনেমা পাচ্ছি, মানে
জাজবান্ডিতে ইনশাল্লাহ কুরবানিতে ছবি পাচ্ছেন
আজিজ ভাই, অনেকে বলছে যে আপনি আসলে হল পান না, এই জন্য একটা এক্সকিউজ দেখাচ্ছেন।
না। হলটা না পাওয়ার কিছু নেই তো, আমি আমি তো বলছি আমি মাল্টিপ্লেক্স রাখবো, আর মাল্টিপ্লেক্স না পাওয়ার কিছু নেই। মাল্টিপ্লেক্স আমার সব ছবি সবসময় চলে। মাল্টিপ্লেক্স আমার সমস্যা ছিল, আমি আপনার মাল্টিপ্লেক্সে জিজ্ঞাসা করতে পারেন
ঈদে যতগুলো সিনেমা রিলিজ হয়েছে এর মধ্যে আপনার সিনেমার গান সব থেকে সেরা বলছে অডিয়েন্সের ভাষায়।
না। আমার শুধু অডিয়েন্সের গান ছিল না, জিনের আমার ফিক্সড একটা অডিয়েন্স আছে। এরাই এরাই এরা গতবার জিন ওয়ান টু দেখছে, তারা আজকে ফার্স্ট হয়েছে জিন থ্রি দেখতেছে, এবং তারা দেখা বলতে ছবিটা আরো ভালো হয়েছে, এবং লাস্ট সিনের দিকে দর্শক কান্না করতেছে, এটাও তারা জানাইছে, আমাকে ফোন করে জানাইলো, লাস্ট সিনে এসে কান্না করছে, তারপর হাসছে, ভয় পাইছে, এগুলো আমার জানার রিপোর্ট আসতেছে। তো জিন থ্রি জিন ওয়ান এবং টু এর অনেক বড় হয়েছে, অনেক বড় এবং ভালো সিনেমা হয়েছে, এটা দর্শকের রিভিউ পাচ্ছি, আমরা খুব খুশি। ইনশাল্লাহ জিন থ্রি খুব ভালো যাবে।
জিন থ্রির মধ্যে কি আসলে দর্শক শুধু জিনই নাকি অ্যাকশন, রোমান্স, পারিবারিক সবই পাবে?
আমাদের জিন থ্রির ভিতর হালকা রোমান্স পাবে, মিষ্টি এক হালকা না মিষ্টি একটা রোমান্স পাবে, পারিবারিক দৃশ্য পাবে, মা ছেলের সম্পর্ক, বাবা মেয়ের সম্পর্ক, তারপর হরর পাবে, কিছু হাসি কমেডি পাবে, কিছু কমেডি আছে, হাসি আছে, কান্না আছে, দুঃখ আছে, কষ্ট আছে, সবই আছে।